ਕਰਨੀ ਨੂੰ ਪਿਆਰ ਨੀ ਤੇ ਟੌਰ।
ইনফ্যাক্ট কিছু কিছু মানুষের তো খাটের নিচ অব্দি ঢেউ যাচ্ছিল। এই জলে ডুবে ডুবে মানুষ শ্রীভূমি থেকে ঠাকুর দেখছে, বাহানা দিচ্ছে এই সময় গেলে ফাঁকা পাবো। আরে ভাই, রাস্তায় জল জমে আছে, তুই ফাঁকা পাওয়ার কথা ভাবছিস? রাইভেলরির নামে ভাই প্রত্যেকবার হারে। 19-20-এর পার্থক্য হলে মানা যেত ভাই, এখানে 1.2 আর 100-র পার্থক্য। দীপিকা হয়তো ভাবে যে ডাউন টু আর্থ থাকা মানে শ্রমিকদের মতো কথাবার্তা বলা। বাবু আমি 7 ঘন্টার বেশি কাজ করবো না, আর আমাকে দুবেলার খাবার দিও। ছাড়া ভাই বিজেপির স্পোক্স পার্সন গৌরব ভাটিয়া ভাই প্যান্ট না পরে ডিবেটে বসে পড়েছে লাইভ টিভিতে।
ये सब क्या देखना पड़ रहा है?
পাকিস্তানিরা ভাবছিল বিরাট কোহলি রোহিত শর্মা খেলা ছেড়ে দিয়েছে, বাঁচা গেছে ভাই, এইবার আমরা জিতবো। আর সেই সময় বিসিসিআই বি লাইক। এছাড়াও দীপিকা বলেছিল যে 7 ঘন্টার বেশি কাজই করবে না পার ডে। এ ভাই অ্যাক্ট্রেস না রাজমিস্ত্রি? রাজমিস্ত্রিরা এইভাবে টাইম ধরে কাজ করে ভাই, 7 ঘন্টার বেশি আমি কাজ করতে পারবো না। ফেমিনিস্টদের ভাই এটাই প্রবলেম, পৃথিবীতে যাই বাজে হোক না কেন সব কিছুর পিছনে ছেলেরা দায়ী। আমার খুব দীঘা যেতে ইচ্ছা করছিল, বাট কাজের চাপে যেতে পারছিলাম না। 23 তারিখ হঠাৎ করে আমি সকালবেলা উঠি, বাইরে যাই ভাই কফি কিনতে, দেখি দীঘা বাড়িতে চলে এসেছে। ঢেউ তো পুরো দরজা পর্যন্ত আসছিল। ইনফ্যাক্ট কিছু কিছু মানুষের তো খাটের নিচ অব্দি ঢেউ যাচ্ছিল। আর এর মধ্যেই ভাই কিছু মানুষ জল জমা রাস্তাকে সুইমিং ক্লাব বানিয়ে সাঁতার কাটতে শুরু করে দিয়েছে ভাই।
সাঁতার কাটছে।
এখানেই শেষ না, এই জলে ডুবে ডুবে মানুষ শ্রীভূমি থেকে ঠাকুর দেখছে।
আমরা প্রায় 1 কিলোমিটার মতন রাস্তা ধরে এখানে এসেছি, খুব ভালো লাগছে দেখে, অন্য অনুভূতি অবভিয়াসলি।
অনুভূতি তো অন্যরকম হবেই ভাই সাঁতার কেটে ঠাকুর দেখতে গেলে। বাহানা দিচ্ছে এই সময় গেলে ফাঁকা পাবো। আরে ভাই রাস্তায় জল জমে আছে, তুই ফাঁকা পাওয়ার কথা ভাবছিস? প্রত্যেক মানুষ ভাই জল জমা নিয়ে চিন্তিত ছিল। একটা ভাই আমাদের নিউ টাউনে গিয়ে নাগরদোল্লা চড়তে শুরু করে দিয়েছিল।
এদিকে খানকির ছেলে পুরো নিউ টাউন ডুবে যাচ্ছে, আর ওখানে কোন খানকির ছেলে নাগরদোলা চলছে।
তারা বলে ভাই কলকাতার মানুষদের কাছে পয়সা নেই। ভাই কলকাতার রাস্তায় দেখা গেছে জলের কারণে স্টার্ট বন্ধ হয়ে গেছিল। কোন গাড়ির যেন রোলস রয়েস। এই জন্য বলি ভাই অল্টো হচ্ছে বেস্ট চয়েস, গ্যারেন্টি দিয়ে বলতে পারি। অল্টো থাকলে দিব্যি বাড়িতে পৌঁছে দিত। আর ভাই যদি আমার থাকতো না রোলস রয়েস আর এইভাবে স্টার্টটা আটকে যেত, আমি ভাই বেরোতামই না ওখান থেকে। যতক্ষণ না গাড়ি বাড়িতে যাচ্ছে আমিও বাড়িতে যেতাম না। কে ভাই রোলস রয়েস ছেড়ে বাড়ি চলে যায়? রোলস রয়েস দাঁড়িয়ে গেছিলো মানে বুঝতেই পারছো, পরিবহন ব্যবস্থা সব বন্ধ হয়ে গেছিলো, বাস ট্রেন মেট্রো সব বন্ধ ছিল সেদিনে 23 তারিখে। কিন্তু ভাই সল্ট লেকে যারা কাজ করে কর্পোরেট মজদুর, তাদেরকে তো যেতেই হবে অফিস। তারা এই সিচুয়েশনেও ভাই জুগাড় লাগিয়ে নিয়েছে, লরি করে সবাই গেছে অফিস।
মানে বাই চান্স লরি থেকে নামলেই বিসর্জন। এত রিস্ক নিয়ে ভাই সব অফিস যাচ্ছে, 2-4 কোটি টাকা স্যালারি পাচ্ছে নাকি ভাই? আর কি হয়েছে ভাই এই সপ্তাহে? ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, আর এই দ্বিতীয়বার হারের পর পাকিস্তানের নতুন আব্বু এস্টাবলিশ হয়ে গেছে। এইবার একটা না দুটো, শুভমান গিল আর অভিষেক শর্মা। ভাই এই পাকিস্তানিরা ভাবছিল বিরাট কোহলি রোহিত শর্মা খেলা ছেড়ে দিয়েছে, বাঁচা গেছে ভাই, এইবার আমরা জিতবো। আর সেই সময় বিসিসিআই বি লাইক। এছাড়াও ভাই পাকিস্তানের প্রত্যেক প্লেয়ার ম্যাচ চলাকালীন ইশারা করে বলছিল যে অপারেশন সিন্দুরের সময় ওরা নাকি 6টা রাফেল ভাই ডিস্ট্রয় করে দিয়েছে। এরা কারা বাড়া? আর্টিফিশিয়াল দেশ, আর্টিফিশিয়াল থটস। না এটা কি করে হতে পারে? একটা দেশের প্রত্যেক মানুষের বিহেভিয়ার ফাদারলেস, বারবার কুত্তার মতো হারে, তাও মানতেই চায় না ভাই। লাইভ যদি খেলাটা না হতো না, এখানেও বলতে ভাই প্রত্যেক ম্যাচ জিতে গেছে এরা। আজ অবধি যত কটা ওয়ার্ল্ড কাপ হয়েছে সব পাকিস্তান জিতেছে। রাইভেলরির নামে ভাই প্রত্যেকবার হারে। 19-20-এর পার্থক্য হলে মানা যেত ভাই, এখানে 1.2 আর 100-র পার্থক্য। আর দেখো এই পাকিস্তান দেশটার কোনোদিন কিছু ভালো হওয়ার না। যে নিজের বাবাকে সম্মান দেয় না তার কি করে উন্নতি হবে? ইন্ডিয়াতে যখনই একটা মানুষ জন্মায় বাবা হয়েই জন্মায়, একটা এন্টায়ার দেশের বাবা। তো ভাই দীপিকা পাদুকোন, হ্যাঁ feminist Deepika, PR Deepika, depress Deepika. Deepika depression ভাই ভূতের মতো, শোনা যায় অনেক কিছু বাট দেখা যায় না। যাই হোক, কালকি সিনেমাটা তোমরা সবাই দেখেছো। তো ওই সিনেমাটার যে পার্ট 2 বেরোনোর কথা ছিল সেখান থেকে ভাই দীপিকাকে বার করে দিয়েছে। আর ভাই শুধু বার করেনি, এসব জিনিস তো ঘরের ভিতরে হয় ভাই লুকিয়ে লুকিয়ে। প্রোডাকশন হাউস ভাই ওপেনলি পোস্ট করেছে যে আমরা দীপিকাকে বার করে দিয়েছি। এবার অ্যাজ ইউজুয়াল দীপিকার তো ভাই পিআর টিম সবসময় রেডিই থাকে। দীপিকার এগেনস্টে কেউ কিছু করলেই ভাই ফেমিনিজম, উইমেন এম্পাওয়ারমেন্ট, সব দোষ ছেলেদের, এইসব জিনিস নিয়ে ভাই দীপিকার পিআর টিম শুরু হয়ে যায়। এবারেও ভাই সেম জিনিস হয়েছে। এই খবরটা আসতে না আসতেই ভাই সব দীপিকার পোস্টে গিয়ে দেখো দীপিকার পিআর টিমরা কমেন্ট করছে, কোনো নেগেটিভ কমেন্টই পাবে না। তবে প্রোডাকশন হাউস এর পিছনে যে রিজনগুলো বলেছে সেগুলো হচ্ছে, দীপিকা নিজের ফিস ভাই 25% বাড়িয়ে দিয়েছিল, যেটা ফেয়ার এনাফ, একটা আর্টিস্ট নিজের দাম বাড়াতেই পারে। আর প্রোডাকশন হাউসের কাছেও চয়েস থাকে যে সেই দাবিটা মানবে না মানবে না, মানেনি ভাই। এছাড়াও দীপিকা বলেছিল যে 7 ঘন্টার বেশি কাজই করবে না পার ডে। এ ভাই অ্যাক্ট্রেস না রাজমিস্ত্রি? রাজমিস্ত্রিরা এইভাবে টাইম ধরে কাজ করে ভাই, 7 ঘন্টার বেশি আমি কাজ করতে পারবো না। তবে এতটাও ভাই মানা যেত যে একটা অ্যাক্ট্রেস ভাই বলতেই পারে যে আমি 7 ঘন্টার বেশি কাজ করতে পারবো না, সদ্য সদ্য মা হয়েছে। বাট এর পরের ডিমান্ডটা, দীপিকার 25 জনের একটা স্টাফের টিম আছে, শুধু দীপিকাকে না, দীপিকার সাথে সাথে ওই 25 জনকে ভাই 5 স্টার ট্রিটমেন্ট দিতে হবে। ওরা 5 স্টার হোটেলে থাকবে, ওদের আলাদা ভ্যান লাগবে, ইভেন ওরা সারাদিন যা খাবে তার খরচাও দিতে হবে। এটা কারা ভাই যারা স্যালারি পাওয়ার পরেও ভাই খাবার টাকা থাকে না, সেটাও প্রোডাকশন হাউসের থেকে চাইছে। কিন্তু ভেবে দেখো যে এই 25 জন সিনেমার কাজে কিন্তু কোনো সাহায্য করবে না, এদের শুধু একটাই কাজ, দীপিকার বেবি সিটিং করা। তো এইসব ডিমান্ডের জন্যই ভাই বার করে দিয়েছে। মানে অ্যাক্ট্রেস হয়ে জামাইয়ের মতো ডিমান্ড করছিল। দীপিকা হয়তো ভাবে যে ডাউন টু আর্থ থাকা মানে শ্রমিকদের মতো কথাবার্তা বলা, বাবু আমি 7 ঘন্টার বেশি কাজ করবো না, আর আমাকে দুবেলার খাবার দিও। আর এই সব কেস হওয়ার পরেই দীপিকার বেরিয়ে গেছে ভিকটিম কার্ড। বলে নাকি সেটের এনভায়রনমেন্ট বড্ড মিসোজিনিস্ট আর টক্সিক ছিল। ফেমিনিস্টদের ভাই এটাই প্রবলেম, পৃথিবীতে যাই বাজে হোক না কেন সব কিছুর পিছনে ছেলেরা দায়ী, ছেলেদের মেন্টালিটি দায়ী। আর টক্সিসিটি নিয়ে কে কথা বলছে? কে হাজার জনকে ডেট করছিল at the same time, mentally Ranveer সিংয়ের কাছে ছিল।
So I would meet other people, but at the back of my head, it was like, I'm going back to him.
দেখো, এক মিনিটের জন্য ভেবে নিলাম সব দোষ প্রোডাকশন হাউসে, বাট এটা কি করে হতে পারে যে পৃথিবীর সবাই ভুল, শুধু এই দিদিই ঠিক? 2 মাস আগে ভাই সেম ভাবে সন্দীপ রেড্ডি বাঙ্গা নিজের পরের সিনেমায় স্পিরিট থেকে বার করে দিয়েছিল, সেখানেও ভাই সেম কারণ দিয়েছিল, ফিস বেশি চাইছে, একটা টাইমের পর কাজ করবে না, নিজের 25টা স্টাফ আছে তাদের খরচা চাইছে। আর বেস্ট পার্ট হচ্ছে কেউ বার করে দিলেই ভাই নিজে থেকে বলতে শুরু করে, না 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 আমাকে কেউ বার করেনি, আমি তো বেরিয়ে গেছি নিজে থেকে, কারণ মানুষগুলো টক্সিক ছিল। আর ওই মিসোজিনি, এরা নাকি ভাই মেয়েদের রোল মডেল, যে কিনা উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে একটা ভিডিও বানিয়েছিল বহু বছর আগে, যার মেন পয়েন্ট ছিল হচ্ছে বিয়ের পরেও কেউ আফেয়ার করতে পারে, অন্য কারোর সঙ্গে সেক্স করতে পারে, it's their choice. Really এটা উইমেন এম্পাওয়ারমেন্ট? ক্যারেক্টারলেস বিহেভিয়ারকে ভাই এম্পাওয়ারমেন্ট বলে চালিয়ে দেয় এরা। আর এই মানুষটা সবাইকে বলছে টক্সিক। আমি বুঝতে পারছি না ভাই, দীপিকা সবাইকে টক্সিক বলছে নাকি ইয়াসের পরের সিনেমা টক্সিককে প্রমোট করছে। আর এছাড়াও দীপিকা বলেছে নাকি ওর কোনো ইম্পর্টেন্ট রোল ছিল না, হিরোদেরকে নাকি সব বেস্ট রোলগুলো দেওয়া হয়, সেই কারণে ও ছেড়ে দিয়েছে। আর ছেড়ে দেওয়ার পরেই কিং মুভি সাইন করেছে ভাই, যেখানে ওর 15 মিনিটের রোল আছে।
मामो तेरा बहिन के चौदह।
মানে বুঝতে পারছো, কোনো সিনেমাতে যদি দীপিকা অনেকক্ষণ থাকে সেটা মিনিংফুল না, বাট শাহরুখ খানের সিনেমায় 15 মিনিট থাকলে এবার meaningful character, women empowerment, toxicity, misogynist. ছাড়া ভাই বিজেপির স্পোক্স পার্সন গৌরব ভাটিয়া ভাই প্যান্ট না পরে ডিবেটে বসে পড়েছে লাইভ টিভিতে।
ये सब क्या देखना पड़ रहा है?
আরে কাকা, তারা কিসের, আরামসে জামা কাপড় পরে এসে বসুন। না না, লোকের প্যান্ট খোলা তারা এত বেশি নিজেই প্যান্ট পরেনি। জানি ডিবেটে একে অপরের প্যান্ট খোলাখুলি হয়, তার মানে এই না যে সত্যিকারের প্যান্ট ছাড়া বসে পড়বেন। লাইভ টিভিতে আপনার জাং দেখার কারোর ইন্টারেস্ট নেই। ভাবতে পারছো, ইনি হচ্ছে লয়ার আর কাজবাজ এই রকম। আমি ভাবছি যে লাইভ টিভিতে ভাই প্যান্ট ছাড়া বসতে পারে, সে বাড়িতে কিভাবে ঘোরে? দেখো, যদি এতটা ভিডিওটা দেখে নিয়েছো সাবস্ক্রাইব করে দাও, নাহলে আমিও কিন্তু পরের ভিডিওতে জাং দেখিয়ে দেবো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care of yourself, take care of your family. Har Har Mahadev, bye.